আসসালামু আলাইকুম বন্ধুরা, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে যে চ্যাপ্টারটা পড়বো সেটা আমরা এখানে লিখে রেখেছি, সেমিকন্ডাক্টর ও ইলেক্ট্রনিক্স। তো সেমিকন্ডাক্টর ও ইলেক্ট্রনিক্স এই চ্যাপ্টারটা বুঝতে হলে আমরা শুরুতে আগে একটু সূচনা দিয়ে নেই, সেটা হচ্ছে যে ইলেকট্রনিক্স শব্দটা নিয়ে একটু সূচনা দিই। সেটা হচ্ছে আজকের যে প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির যুগ বলতে কিন্তু মূলত আমরা মূলত বোঝা যায় যে ইলেকট্রনিক্সের যুগ। কারণ ধরো আমরা আজকের প্রযুক্তির মধ্যে আমরা কি দেখি, যেমন ধরো তোমরা ল্যাপটপ ইউজ করছো, তোমরা মোবাইল ফোন ইউজ করছো, তোমরা তাই না আরো কত কত প্রযুক্তি ইউজ করছো, এগুলো কিন্তু সবই বলতে গেলে প্রায় ইলেকট্রনিক্সের অবদান, ইলেকট্রনিক ডিভাইস এগুলো। ফলে বোঝাই যাচ্ছে যে প্রযুক্তি এখন যে পর্যায়ে আছে সেটার পেছনে কিন্তু ইলেকট্রনিক্সের একটা বিশাল বিশাল ভূমিকা। তাহলে এই বিশাল ভূমিকা যে ইলেকট্রনিক্সের, তাহলে আমাদের অবশ্যই দরকার এই জিনিসটাকে ভালো মতো বোঝা, নাকি কি বলো তোমরা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে এটা ভালো মতো বুঝতে হবে। আমি বুয়েটে যে সাবজেক্টে ছিলাম, তোমরা অনেকে নাম জানো, কি জানো ছিল আমার সাবজেক্টের নাম? ট্রিপল ই। ট্রিপল ইতে এটার ফুল মিনিং জানার কথা অনেকেরই, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং। তো আমি শুরুতে এই যে দুইটা শব্দ ইলেকট্রিক্যাল আর একটা হচ্ছে ইলেকট্রনিক, ইলেকট্রনিক যেটাকে নাউন ফর্মে নিয়ে নিলে হবে ইলেকট্রনিক্স। সো এই যে ইলেকট্রিক্যাল ডিভাইস আর ইলেকট্রনিক ডিভাইস বা ইলেকট্রনিক্স, এই যে দুইটা শব্দ, এই দুইটার মধ্যে প্রথমে একটু ডিফারেন্সটা বোঝার চেষ্টা করি। কারণ আমাদের বাসায় কিন্তু অনেক যন্ত্রপাতি আছে যেটা আমরা কারেন্ট দিয়ে চালাই, বিদ্যুতের সাহায্যে চালাই। যেমন ধরো কি আছে, ফ্যান আছে, লাইট আছে, এসি আছে, তোমার কম্পিউটার আছে, মোবাইল আছে, তাই না, তারপর ফ্রিজ আছে। এই যে এত রকম ডিভাইস, এটার মধ্যে কোনটা ইলেকট্রিক্যাল কোনটা ইলেকট্রনিক্স? এখন প্রথম কথা, এটা তো আর মুখস্থ করার বিষয় না, বোঝার বিষয়। তো আমরা এটা বোঝার চেষ্টা করব এবং এটার গোড়ায় রুটটা কি, ডিফারেন্সের রুটটা কি, সেটা একটু বোঝার চেষ্টা করব। যেমন প্রথমত আমি যদি দুইটা এক্সাম্পল নিই, ফর এক্সাম্পল তোমার ফ্যান আর ধরো তোমার বাসার যে ল্যাপটপটা, এই দুটার মধ্যে আমরা এই ফ্যানটাকে বলবো একটা ইলেকট্রিক্যাল ডিভাইস, আর আমরা যে মোবাইলটা বা ল্যাপটপটার কথা বলছি সেটা হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস। তো এই দুটার ডিফারেন্স কি? কেউ হয়তো বলতে পারে ভাই ফ্যান হচ্ছে আগের জামানায় আবিষ্কার হয়েছে তাই এটা ইলেকট্রিক্যাল, আর মোবাইল নতুন আবিষ্কার হয়েছে কাজে এটা ইলেকট্রনিক্স। তো এইভাবে তো ডিফাইন করলে হবে না, এটা সাইন্টিফিক বেস থাকতে হবে। সাইন্টিফিক বেসটা বোঝার জন্য এই দুটো ডিফারেন্স কি বোঝার জন্য হচ্ছে এইটা বুঝতে হবে। সেমিকন্ডাক্টর, তোমরা কি জানো কিনা সেমিকন্ডাক্টরকে বাংলায় কি বলে?
অর্ধ
অর্ধ পরিবাহী। এই যে শব্দটা বললাম যে অর্ধ পরিবাহী, তাহলে অর্ধ পরিবাহীর মধ্যে অর্ধ শব্দটাকে যদি বাদ দেই তাহলে থাকে আবার পরিবাহী।
পরিবাহী।
তো সেইটার অর্ধেক হলে অর্ধেক পরিবাহী। তাহলে আমরা পুরো জিনিস না পড়ে এখানে অর্ধেক জিনিস পড়ার চেষ্টা করতেছি না, যে পুরা পরিবাহী না পড়ে আমরা পড়ছি আধা পরিবাহী, অর্ধ পরিবাহী। এটা একটু বুঝে নেই, এটা বুঝলে আমরা এখানে ডিফাইন করতে পারবো যে পরিবাহিতা মানে কোনো একটা তারের ভেতর দিয়ে বা কোনো একটা জিনিসের মধ্য দিয়ে কারেন্ট কেমন যায়, যেতে পারবে কিনা, অথবা ধরো হিট, তাপ যেতে পারবে কিনা, এটাকে আমরা বলি পরিবাহিতা, পরিবহন করার যে ক্ষমতা। তো সব বস্তু একই রকম পরিবহন করতে পারে নাকি পারে না?
সবাই একরকম পারে না,
এক একরকম পারে না। তো একরকম যেহেতু পারে না, কাজে সেটার উপর ভিত্তি করে আমরা এই যে বিভিন্ন বস্তুকে আমরা ভাগ করেছি, সেই ভাগের মধ্যে একটা ভাগ হচ্ছে পরিবাহী, এটা একটা ভাগ যার ইজি ডেফিনেশন। প্রথমে এখন আমরা ইজি ডেফিনেশন দিব, পরে আমরা একটা জটিল ডেফিনেশন দিব। ইজি ডেফিনেশনটা হচ্ছে যে যাদের মধ্যে দিয়ে খুব ইজিলি হিট অথবা ইজিলি ইলেকট্রিসিটি ফ্লো করতে পারে, পরিবাহিত হতে পারে, তাদেরকে আমরা বলি পরিবাহী। আর এর ঠিক উল্টাটা যেটাকে আমরা বলি অন্তরক, অন্তরক বলি অথবা অনেক সময় কুপরিবাহী বলে থাকি। কুপরিবাহী, কু মানে বলছে খারাপ, খারাপ পরিবাহী বা অন্তরক, বা ইংরেজি আমরা এটাকে বলি ইনসুলেটর। সো অন্তরক আবার কাদেরকে আমরা বলি? যাদের মধ্যে দিয়ে কারেন্ট বা হিট বলতে গেলে পরিবাহিত হয়ই না। তো পরিবাহী মানে যার মধ্যে দিয়ে খুব ইজিলি এটা ফ্লো করে, পরিবাহিত হয়, আর অন্তরকের মধ্যে দিয়ে পরিবাহিত হয় না।
হয় না,
তাহলে অর্ধপরিবাহী কাকে বলে? এটা অ্যাকচুয়ালি এখন যে কেউ ইজিলি নাম শুনে বলে দিতে পারবে যে এটা এরা তাহলে কারা, আন্দাজ করো এরা তাহলে কারা, মাঝামাঝি।
মাঝামাঝি অবস্থানে,
তার মানে হচ্ছে এদের মধ্যে দিয়ে পরিবাহিত হয় বাট অত বেশি না, আবার একবারে যে হয়ও না সেও না, মাঝামাঝি।
অত বেশি
এই মাঝামাঝিতে যারা আছে আজকে আমাদের তাদের নিয়ে আমাদের হচ্ছে আলোচনা। সো আমরা সবসময় কি হয় এক্সট্রিমিজম খুঁজি, যে খুব ভালো, খুব এটা, খুব সেটা। সো প্রথমে একটু তোমাদের মাথায় এটা কাজ করতে পারে যে আধা আধি যে জিনিস তার চেয়ে তো পুরা জিনিসটাই বেশি ভালো হওয়ার কথা। সো আর ইলেকট্রনিক যেহেতু বেশি ভালো জিনিস, আধুনিক প্রযুক্তির উপর দাঁড়া আছে, এখানে আধা আধি জিনিস কেন, পুরাপুরিটা না কেন? হ্যাঁ, সো এখান থেকে আমরা একটা সুন্দর অ্যান্সার পাবো একটু পরেই যে আধা আধি নিয়ে আমাদের কেন কাজ কারবার। বাট এখন যেহেতু আমরা অর্ধপরিবাহী, পরিবাহী আর অন্তরক এই তিনটা বুঝে গেছি, সো আমাদের জন্য এখন ডিফাইন করা খুব ইজি। যেসব ডিভাইস পরিবাহী দিয়ে মূলত তৈরি তারা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস। তাহলে আমি বলেছি ফ্যান, ফ্যানের ভিতরে মূল যে মোটরটা আছে, কেউ যদি কোনোদিন খোলা অবস্থায় দেখে থাকো, তোমরা কি দেখেছো কিনা আমি জানি না, আর এখন তো ইউটিউব আছে, লাগলে মোটরের লিখে ইনসাইড অফ এ মোটর লিখে সার্চ করো, ভিতরটা দেখতে পাবা। ভিতরে কি দেখবা, যে কোনো একটা মোটর খুললে বা ফ্যানের ভিতরে মোটরটা খুললে তুমি দেখবা ভিতরে বলতে গেলে কিছুই নাই, খালি তার পেঁচানো। কিসের তার? নর্মালি তামার তার। তামা কি পরিবাহী না কুপরিবাহী?
পরিবাহী,
পরিবাহী, খুব ভালো একটা পরিবাহী। সো পরিবাহী পেঁচানো। তাহলে এই যে জিনিসটা, এটা মূলত হচ্ছে একটা ইলেকট্রিক্যাল ডিভাইস, কারণ এর ভিতরে মূল যে উপাদান সেটা হচ্ছে পরিবাহী।
আর যদি তুমি তোমার মোবাইলটা ওপেন করো, মোবাইলটা ওপেন করলে দেখবা মোবাইল বা তোমার পুরোনো কম্পিউটার বা বাসায় যদি ল্যাপটপ থাকে ভেঙে দেখতে পারো। তার মানে এটা আবার করো না যে ভালো একটা ল্যাপটপ ভেঙে ফেলি, ভেঙে দেখি ভিতরে কি আছে, ওটা দরকার নেই। নষ্ট যদি থেকে থাকে ভিতরে খুলবা, খুললে দেখবা সবুজ রঙের একটা নর্মালি বোর্ড থাকে, মানে দেখেছো বোধহয় অনেকে, তার ভিতরে ছোট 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 বিভিন্ন রকম জিনিস থাকে, হ্যাঁ বিভিন্ন রকম জিনিস থাকে ছোট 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 ছোট। সো আমরা এই জিনিসটাকে তখন বলছি যে ইলেকট্রনিক্স ডিভাইস, এই জন্য যে এর ভিতরে মূল যে উপাদানগুলো আছে এই উপাদানগুলো তৈরি হচ্ছে, মেজরিটি তৈরি হচ্ছে অর্ধপরিবাহী দিয়ে, যে কারণে আমরা এদেরকে বলি হচ্ছে ইলেকট্রনিক্স। তাহলে কিন্তু খুব সোজা ডেফিনেশন এই জায়গা থেকে, যে পরিবাহী নিয়ে যেটা কাজ করে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল, অর্ধপরিবাহী দিয়ে যেগুলো তৈরি সেটা হচ্ছে ইলেকট্রনিক্স। ঠিক আছে? সো এখন আজকে থেকে আমরা এটা একটু হয়তো ক্লিয়ার হলাম যে কারা ইলেকট্রিক্যাল কারা ইলেকট্রনিক্স।
ক্লিয়ার হলো এটা।
হ্যাঁ, সো যেমন দেখবা কোনো কোনো দোকানে যখন লেখা থাকে ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ, দেখবা ওখানে তো ফ্যান ঠিক করে, তার পেঁচায়, এই সেই করে। আর ইলেকট্রনিক্স যেগুলো হয়তো টেলিভিশন সারে, মোবাইল সারে, হচ্ছে ইলেকট্রনিক্সের দোকান। তার মানে ইলেকট্রনিক্সের দোকানের ভিতরে যে জিনিসগুলো আছে ওগুলো মূলত হচ্ছে অর্ধপরিবাহী দিয়ে তৈরি। তবে অনেক ডিভাইস আছে যেখানে হচ্ছে ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক ডিভাইসের কম্বিনেশন আছে। যেমন ধরো কথার কথা, তোমার বাসার যে ফ্রিজ, এই ফ্রিজের মধ্যে কিন্তু অনেকটুকু অংশ আছে যেটা হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল পার্ট, আবার ওইটার যে কন্ট্রোল সার্কিট যেটা দিয়ে এটাকে কন্ট্রোল, বা আরো ইজি এক্সাম্পল দিই আমি, বাসার যে লিফট, লিফট যখন মানুষ সহজে যে খাঁচাটাকে টেনে তোলে, এটা এটা কি দিয়ে টেনে তোলে, এটা তোমাদের আইডিয়া আছে? কি দিয়ে?
ওই
একটা মোটর, খুবই খুবই পাওয়ারফুল একটা মোটর, ওইটা দিয়ে আস্তে আস্তে তারকে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে টেনে তোলে। মোটর কি device?
Motor electrical electrical device.
electrical device, যেহেতু ওর মধ্যে কি আছে, জাস্ট কিছু তার পেঁচানো আছে, ইলেকট্রিক্যাল ডিভাইস। বাট এই যে আমরা লিফটের ভিতরে যখন আমি এক চাপি, দুই চাপি, পাঁচ চাপি, তখন লিফট বুঝে যে পাঁচতলায় যেতে হবে, একতলায় যেতে হবে, বা দরজা খুলতে হবে, বন্ধ করতে হবে, এই যে কাজটুকু হয় ওটার জন্য কিন্তু ওর ভিতরে একটা সার্কিট আছে, সেই সার্কিটটা কিন্তু আবার ইলেকট্রনিক্স।
এটা ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স।
ঠিক আছে? তো এরকম অনেক ডিভাইস আছে যেখানে ইলেকট্রিক্যাল পার্টও আছে, ইলেকট্রনিক্সেরও পার্টও আছে। বাট আধুনিক প্রযুক্তির মেজরিটি জিনিসই ইলেকট্রনিক্সের পার্টটাই হচ্ছে মেইন।